সমুদ্রের গভীরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা এখনও মানুষের চোখের আড়ালে। সেই রহস্যময় জগতের এক অন্যতম রাজা হল হাঙর। আজ আমরা জানব এই বিশালাকার মাংসাশী মাছের জন্ম, জীবন, শিকার, বৈচিত্র্য এবং মানুষ ও পরিবেশের ওপর এর প্রভাব সম্পর্কে। হাঙর হল এক প্রকার চোয়ালযুক্ত মাছ, যাদের কঙ্কাল হয় কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে তৈরি। বিশ্বের প্রায় সব সমুদ্রেই হাঙরের উপস্থিতি আছে। এ পর্যন্ত প্রায় ৫০০টির বেশি প্রজাতির হাঙর আবিষ্কৃত হয়েছে। তারা পৃথিবীতে টিকে আছে ৪০ কোটিরও বেশি বছর ধরে, অর্থাৎ ডাইনোসরদের আগেও তাদের অস্তিত্ব ছিল। তাদের শরীরের কাঠামো, দাঁতের গঠন এবং শিকারের কৌশল এতটাই নিখুঁত যে তারা প্রায় কোনো পরিবর্তন ছাড়াই কোটি কোটি বছর ধরে বেঁচে আছে। হাঙরের শরীর লম্বাটে এবং হাইড্রোডাইনামিক, অর্থাৎ পানির ভেতর দিয়ে খুব দ্রুত গতিতে চলতে পারে। এদের দাঁতগুলো ধারালো এবং সারিবদ্ধভাবে সাজানো থাকে। একটি দাঁত ভেঙে গেলেও তার নিচেই অপেক্ষা করছে আরেকটি দাঁতের সারি। হাঙরের রক্ত শনাক্ত করার ক্ষমতা অবিশ্বাস্য। তারা ১ মিলিয়ন ভাগ পানিতে মাত্র এক ফোঁটা রক্তের গন্ধ টের পেতে পারে। তাদের চোখ বিশেষভাবে তৈরি, রাতেও দেখতে পারে, এমনকি কিছু প্রজাতি তাপ অনুভব করতে পারে। এদের ত্বকে থাকে লোরেন্সিনি অ্যাম্পুলা নামক বিশেষ সেন্সর, যা বৈদ্যুতিক সংকেত শনাক্ত করতে পারে, এমনকি হৃদস্পন্দনেরও। বিশ্বজুড়ে নানা ধরনের হাঙর রয়েছে। কিছু উল্লেখযোগ্য প্রজাতি হল গ্রেট হোয়াইট শার্ক, সবচেয়ে কুখ্যাত ও ভয়ঙ্কর হাঙর। হ্যামারহেড শার্ক, মাথা হাতুড়ির মতো দেখতে। ওয়েল শার্ক, পৃথিবীর সবচেয়ে বড় মাছ, তবে নিরীহ। ম্যাকা শার্ক, সবচেয়ে দ্রুতগামী হাঙর। টিগার শার্ক, যে কোনো কিছু খেতে পারে। প্রতিটি হাঙরের নিজস্ব শিকারের কৌশল এবং পরিবেশের ভূমিকা রয়েছে। হাঙর সাধারণত মাছ, স্কুইড, সিল এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খায়। কিছু হাঙর মৃত প্রাণীও খায়। আবার ওয়েল শার্কের মতো প্রজাতি শুধু ফিল্টার করে প্ল্যাঙ্কটন খায়। তাদের শিকার করার কৌশল অত্যন্ত পরিকল্পিত। কিছু প্রজাতি নিচ থেকে হঠাৎ উঠে এসে শিকারকে আঘাত করে। তারা খুব নিঃশব্দে চলে, একটি আদর্শ শিকারী। সাধারণভাবে মানুষ হাঙরের খাদ্য তালিকায় নেই। প্রতি বছর গড়ে ১০ থেকে ১৫টি হাঙর আক্রমণের ঘটনা ঘটে, যার বেশিরভাগই দুর্ঘটনাবশত। অন্যদিকে মানুষ প্রতি বছর ১১ কোটি হাঙরকে হত্যা করে। হাঙরের পাখনা ব্যবহার করা হয় ফিন স্যুপ নামক খাবারে, যা অনেক দেশে বিলাসবহুল খাবার বলে ধরা হয়। হাঙর হল সামুদ্রিক খাদ্যচক্রের শীর্ষে। তারা দুর্বল ও অসুস্থ প্রাণীদের শিকার করে সামুদ্রিক বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। হাঙর কমে গেলে সমুদ্রের ইকোসিস্টেমে বিশৃঙ্খলা দেখা দেয়। মাছের প্রজাতি ও প্রবাল প্রাচীরও ক্ষতিগ্রস্ত হয়। হাঙর শুধুই এক ভয়ঙ্কর প্রাণী নয়, সে একটি প্রাচীন যোদ্ধা, একটি নিখুঁত শিকারী আর একটি গুরুত্বপূর্ণ পরিবেশ রক্ষক। তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা মানেই সমুদ্রের ভারসাম্য বজায় রাখা।